আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি ম্যানুয়াল ফরওয়ার্ড রিভার্স কানেকশন কিভাবে করতে হয় এটা আমি আজকে করে দেখাবো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকে আমি ম্যানুয়াল এটা আমি দেখাবো। তো আমি একটা ড্রয়িং করছি, এই ড্রয়িং অনুযায়ী আমার সার্কিটের কন্ট্রোলিং ডায়াগ্রাম হবে। ড্রয়িংটা স্পষ্টভাবে বোঝা গেলে আমার কন্ট্রোলিংটা করা সুবিধা হবে। তো ড্রয়িংটা আপনারা সবাই দেখেন, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা। ম্যানুয়াল ফরওয়ার্ড রিভার্স কন্ট্রোলিং। প্রথমে আমি মেন একটা লাইন নিছি, ফেজ লাইন নিয়ে বেকার এমসিবি বেকারে নিছি, এমসিবি বেকার থেকে ওভারলোডের এনসিতে নিছি, ওভারলোডের এনসি হয়ে স্টপ সুইচে গেছে, স্টপ সুইচ থেকে স্টার্ট সুইচে গেছে, ফরওয়ার্ড স্টার্ট সুইচে, ফরওয়ার্ড স্টার্ট সুইচ থেকে অপর প্রান্ত থেকে রিভার্স কন্টাক্টের এনসি দিয়ে ফরওয়ার্ড ম্যাগনেটিক কন্টাক্টের কয়েলে গেছে। তারপরে ফরওয়ার্ড ম্যাগনেটিক কন্টাক্টটা যেহেতু এটা আমার পুশ বাটন সুইচ দিয়ে কন্ট্রোলিং করা, সেহেতু তার জন্য আমাকে ল্যাসিং করতে হবে। ল্যাসিং করার জন্য আমাকে স্টপ সুইচের লাস্ট প্রান্ত থেকে টি ফেজ নিয়ে ফরওয়ার্ড ম্যাগনেটিক কন্টাক্টের এনও দিয়ে, যে এখানে এনও দেওয়া আছে, এনও দিয়ে ফরওয়ার্ড কন্টাক্টের কয়েলে দিতে হবে। সেমভাবে আমার রিভার্স কন্ট্রোলিংটাও, রিভার্স কন্টাক্টের কানেকশনটাও সেম হবে। তো আসেন আমরা প্র্যাকটিক্যাল কীভাবে কানেকশনটা করতে হয় এটা দেখি। তো আমরা প্রথমেই একটা ফেজ লাইন, মেন লাইনটা নিয়ে ডায়াগ্রাম অনুযায়ী ওভারলোডের এনসিতে কানেকশন করব। ওভারলোডের এনসির এক প্রান্তে কানেকশন করলাম, তারপরে আমার হচ্ছে ফরওয়ার্ড রিভার্স কন্ট্রোলিং করার জন্য দুইটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট প্রয়োজন এবং তিনটি সুইচ, একটি স্টপ সুইচ, দুইটি স্টার্ট সুইচ। এটা আমার হচ্ছে ফরওয়ার্ড কন্ট্যাক্ট, এটা হচ্ছে রিভার্স কন্ট্যাক্ট, আর তিনটা সুইচ, এটা স্টপ সুইচ, এই দুইটা স্টার্ট সুইচ, একটা ফরওয়ার্ড কন্ট্যাক্ট স্টার্ট সুইচ, একটা রিভার্স স্টার্ট সুইচ। তো আমার কাজের সুবিধার্থে আমি কেবল কানেকশন কিছুটা আগে করে রাখছি, না হলে ভিডিওটা লং হবে জন্য। তো আমি দেখি এখন প্রথমে আমার মেন ফেসটা ওভারলোডে, এটা ওভারলোডের এনসি প্রান্তে লাগাইছি, কানেকশন দিয়েছি। এখন এনসির অপর প্রান্ত থেকে স্টপ সুইচে নিব আমি। ড্রয়িং অনুযায়ী স্টপ সুইচে ইনপুটে যাচ্ছে। ওভারলোডের এনসির অপর প্রান্ত থেকে স্টপ সুইচের এক প্রান্তে আমি কানেকশন করে দিয়েছি। তো এখন স্টপ সুইচের অপর প্রান্ত থেকে আমার দুইটা পুশ অন সুইচের ইনপুটে কানেকশন দিতে হবে। দুইটার অন সুইচের ইনপুটে কানেকশন দিছি। এখন আমার হচ্ছে ফরওয়ার্ড কন্ট্যাক্টের সুইচ থেকে নিয়ে রিভার্স কন্ট্যাক্টের এনসিতে লাগাইতে হবে, এনসিতে কানেকশন করতে হবে। রিভার্স কন্ট্যাক্টের এনসি থেকে কানেকশন করার পর রিভার্স কন্ট্যাক্টের অপর প্রান্ত, এনসির অপর প্রান্ত থেকে আমার ফরওয়ার্ড কন্ট্যাক্টের কয়েলে যাবে। পুরোটা ড্রয়িংয়ে যেভাবে দেখানো আছে সেভাবেই আমি কানেকশন করতেছি। কানেকশনগুলো অবশ্যই টাইট হইতে হবে, লুজ কানেকশন করা যাবে না।
এরপর ফরওয়ার্ড কন্ট্যাক্টের পুশ সুইচের অপর প্রান্ত থেকে আমি রিভার্স কন্ট্যাক্টের এনসি থেকে নিয়ে ফরওয়ার্ড কন্ট্যাক্টের কয়েলে কানেকশন করছি। যেহেতু আমার এটা পুশ সুইচ, এটা অন করলেই চাপ দিলে আমার কন্ট্যাক্টটা অন হবে, কিন্তু ছেড়ে দিলেই কন্ট্যাক্টটা বন্ধ হয়ে যাবে। এই সমস্যার সমাধানের জন্য আমার ল্যাসিং করতে হবে। ল্যাসিং করার জন্য স্টপ সুইচের লাস্ট প্রান্ত থেকে, যে প্রান্তে ভোল্টেজ ইনপুট হয়েছে ওটা ওই প্রান্ত থেকে নেওয়া যাবে না, তার অপর প্রান্ত থেকে নিতে হবে। অপর প্রান্ত থেকে নিয়ে ফরওয়ার্ড কন্ট্যাক্টের এনওতে কানেকশন করতে হবে। ফরওয়ার্ড কন্ট্যাক্টের এনওতে ল্যাসিং করার জন্য এই কানেকশনটা করতে হবে।
ও গরম আসে।
এরপর
আমরা কাটে উঠিছি।
ফরওয়ার্ড কন্ট্যাক্টের এনওর অপর প্রান্ত থেকে ফরওয়ার্ড কন্ট্যাক্টের কয়েলে কানেকশন করতে হবে।
হ্যাঁ,
বোতল গলিয়া যাবো, গরম হয়ে বোতল গলিয়া যাবো।
আমি ড্রয়িং অনুযায়ী কানেকশন করতেছি।
নিয়ে জুতা না পানি নিচে বোতলে পানি পড়ো খাইতে হবে।
এইটা আমরা খাই অভ্যাস আছে, গার্ডেনের মধ্যে আমরা আরো স্পিডে করব। এটা
বোতল দেয় মিয়া, বোতল দিয়ে উকি মেরে আছেন বোতল।
এরপর আমাকে ল্যাসিং করা, ফরওয়ার্ড কন্ট্যাক্ট ল্যাসিং করা শেষ, কমপ্লিট। এখন আমাকে রিভার্স কন্ট্যাক্টের সুইচ থেকে, রিভার্স কন্ট্যাক্টের পুশ সুইচ থেকে অপর প্রান্ত থেকে আর ফরওয়ার্ড কন্ট্যাক্টের এনসিতে নিতে হবে ইন্টারলকিং করার জন্য। যখন আমার ফরওয়ার্ড কন্ট্যাক্ট ধরবে তখন যেন রিভার্স কন্ট্যাক্ট চালু না হয় সুইচ অন করলেও, তার জন্য আমাকে ইন্টারলকিং করার জন্য আমার রিভার্স কন্ট্যাক্টের সুইচ থেকে ফরওয়ার্ড কন্ট্যাক্টের এনসিতে কানেকশন করতে হবে। এনসির এক পাশে আমি কানেকশন করে দিয়েছি। এখন অপর প্রান্ত থেকে, এনসির অপর প্রান্ত থেকে আমাকে রিভার্স কন্ট্যাক্টের কয়েলে কানেকশন করতে হবে। এখন সেমভাবে রিভার্স কন্ট্যাক্ট যেন আমি পুশ করলে, সুইচ অন করলে কন্ট্যাক্টটা ছেড়ে না দেয়, সেজন্য আমাকে এটা লেসিং করতে হবে। লেসিং করার জন্য আমার হচ্ছে স্টপ সুইচের লাস্ট প্রান্ত থেকে একটি কেবল আমি এখানে লাগিয়ে রাখছি আগেই। এই কেবলটি আমাকে রিভার্স কন্ট্যাক্টেরই এনও পয়েন্টে লাগাইতে হবে। আমি রিভার্স কন্ট্যাক্টের এনওর অপর প্রান্ত থেকে রিভার্স কন্ট্যাক্টের কয়েলে কানেকশন করতে হবে। ভিডিওটা লং হচ্ছে, সম্পূর্ণ কাজ বুঝতে হলে ভিডিওটা স্কিপ করে দেখলে আর বোঝা যাবে না। তো আমার হচ্ছে রিভার্স কন্ট্যাক্টের লেসিং কমপ্লিট। এখন আমাকে নিউট্রাল কানেকশন করতে হবে কন্ট্যাক্টের কয়েলে। নিউট্রাল কানেকশনের জন্য আমি ফরওয়ার্ড এবং রিভার্স দুইটা কন্ট্যাক্টেই নিউট্রাল কানেকশন করতে হবে। তো এখন আমি নিউট্রাল কানেকশন করতেছি। ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েল ভোল্টেজ 220 ভোল্ট এসি। এখন আমার ড্রয়িং অনুযায়ী কানেকশন করা কমপ্লিট। এখন আমি চালু করে দেখব যে আমার কন্ট্রোলিংটা ঠিক আছে কিনা। সেজন্য আমাকে মেন পাওয়ার কানেকশন করতে হবে। মেন পাওয়ার কানেকশন করছি। এখন ফরওয়ার্ড কন্ট্যাক্টের সুইচটা চাপ দিলে ফরওয়ার্ড কন্ট্যাক্টটা আমার অন হইল, অ্যাক্টিভ হইল। এখন আমি যদি রিভার্স কন্ট্যাক্টের সুইচে চাপ দিই, যেহেতু আমার ফরওয়ার্ড কন্ট্যাক্টটি অন আছে, রিভার্স কন্ট্যাক্টটা চালু হবে না, চাপ দিলেও চালু হবে না। আগে আমাকে অফ করতে হবে ফরওয়ার্ড কন্ট্যাক্ট, তারপরে রিভার্স কন্ট্যাক্টের সুইচে পুশ করতে হবে। আমার কন্ট্রোলিং ড্রয়িং অনুযায়ী কন্ট্রোলিং করা কমপ্লিট। তো আমরা চালু করে আবার দেখি। এই সুইচটা হচ্ছে ফরওয়ার্ড কন্ট্যাক্টের সুইচ। সুইচটা প্রেস করলে কন্ট্যাক্টটা আমার অ্যাক্টিভ হচ্ছে এবং আবার অফ করলে রিভার্স কন্ট্যাক্টের সুইচ যদি আমি পুশ করি, আমার রিভার্স কন্ট্যাক্টটি অন হচ্ছে, অ্যাক্টিভ হচ্ছে। এখন যদি আমি মোটর থ্রি ফেজ মোটর চালাইতে চাই, আমাকে তিনটা ইনপুট লাইন 1, লাইন 2, লাইন 3-তে কানেকশন করতে হবে এবং ওভারলোড, এই ওভারলোডের T1, T2, T3-তে থেকে আমার থ্রি ফেজ ভোল্টেজ আউটপুট হবে, মোটরে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।